হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি একটা দেশাত্মবোধক গান মুক্তির মন্দির সোপান তলে হারমোনিয়ামে বাজিয়ে তোমাদের শোনানোর জন্যে এসেছি। হারমোনিয়াম খুলে বসেছি। যদিও অনেক দিন ধরে প্র্যাকটিস নেই, গলা সাদা নেই, গলা ঠিক নেই, তবুও ভুল হলে ক্ষমা করে দিও। তবুও আমার ইচ্ছা হচ্ছে দেশাত্মবোধক গানটা করার জন্যে, কারণ সামনেই স্বাধীনতা দিবস আসছে 15ই আগস্ট। তার জন্যে যদি বাড়িতে আমরা ছোটোখাটো একটা প্রোগ্রাম করতে পারি তাহলে খুব ভালো লাগবে। তার জন্যে আমি গানটা প্রাকট্রিস করছি আর সেইটাই তোমাদেরকে শেয়ার করছি। শুনতে থেকো আর আমার পাশে থেকো। ভিডিও অনেকগুলোই দেবো, একসঙ্গে জুড়ে জুড়ে দেখো। মানে গান করার থেকে শুরু করে এমনি মানে সংসারে যে আমি টুকিটাকি ভিডিওগুলো দিই minivlog করে, সেইগুলোও তোমরা দেখো। কিন্তু দেখো, শোনো কেমন হয়। আমার একটা খুব কী বলো তো, আমি মানে কী করব অসুবিধায় পড়েছি। ফোনটাকে স্ট্যান্ডে যে বসাবো সেই স্ট্যান্ড আমার ভেঙে গেছে, আমার ছিল ভেঙে গেছে। আমি এবার কিভাবে ফোনটা ধরে রাখবো, ধরে রাখতে হারমোনিয়ামে পারবো না, তার জন্যে সাইডে ফোনটা অন করে রেখেছি, তোমরা শুনতে থাকো। সাইডে পাশেই ফোনটা থাকবে, রেকর্ড হবে, গান রেকর্ড হবে, কিন্তু আমার গলা পাবে, আমার ছবিও দেখতে পাবে, কিন্তু হারমোনিয়াম বাজানো খুব একটা দেখতে পাবে না। মানে আমি তো ভিডিওটা করতেই পারছি না, মানে আমি ধরবো কী করে, এক হাতে বাজাবো কী করে? হারমোনিয়াম তো দুটো হাতে বাজাতে হয়, বেশিরভাগ বাজনাই দুটো হাতে বাজাতে হয়। বাড়িতে এখন তেমন কেউ নেই, তার জন্যে আমার ভিডিওটা যে আমায় হেল্প করবে ভিডিও করার জন্য সেই রকম সুবিধাও নেই আমার। তাই দেখতে থাকো। এবার আমি গানটা স্টার্ট করছি। আমার এখানে আমি গানটা আমার আছে, স্বরলিপিও আছে, একটু একটু করে করছি। পুরোটা হবে কি না জানি না। একটা ভিডিও পুরো ভিডিও না দেখাতে পারলে পরের ভিডিওতে গানটা পুরো শোনো।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরিবে আর? তারা কি ফিরিবে আর?
ও দেখো চাঁদের আলো কত ভালো, চাঁদের আলো কত ভালো, দেখবে আমার জ্যাকি মনা, জ্যাকি মনা। এই যে কি করছে অন্ধকারে জ্যাকি দেখো। চাঁদের আলো লাগছে ভালো, চাঁদের আলো দেখতে ভালো, মেঘের কোণে কি দেয় দেখা। কি ছড়া বলবো বলো তো বন্ধুরা? চাঁদের আলো কি দিল দেখতে তা কি বড়ই ভালো। রাত কটা যেন? 12টা বাজে। রাত 12টায় চাঁদ দেখা দিয়েছে। এ কি ঝুলন পূর্ণিমার চাঁদ নাকি? যাই হোক, চলো বন্ধুরা, শুভ মধ্যরাত্রি। এখন 12:45 বাজে, চাঁদের আলো একদম ঘরে এসে পড়েছে। এই যে ঘরে মানে এরকম আমি ঘরের মধ্যে দাঁড়িয়ে আছি, আর এই একদম দেখা যাচ্ছে মেঘ কেটে গিয়ে হাফ চাঁদ দেখছি, হাফ চাঁদ, হাফ চাঁদ দেখি। এ বাবা, এ তো ইয়ে হচ্ছে, হাফ চাঁদ। এই দেখো, এই সুন্দর তোলা যাচ্ছে, এই দেখো সুন্দর উঠেছে এটা, তাই না? হ্যাঁ, এই যে একটু কমিয়ে দিচ্ছি। এটা কি করছে আমি উল্টো পাল্টা। এখন 12:45 বাজে, চাঁদের আলো একদম ঘরে এসে পড়েছে। এই যে ঘরে মানে এরকম আমি ঘরের মধ্যে দাঁড়িয়ে আছি, আর এই একদম দেখা যাচ্ছে মেঘ কেটে গিয়ে হাফ চাঁদ দেখছি, হাফ চাঁদ, হাফ চাঁদ দেখি। এ বাবা, এ তো ইয়ে হচ্ছে, হাফ চাঁদ। এই দেখো, এই সুন্দর তোলা যাচ্ছে, এই দেখো সুন্দর উঠেছে এটা, তাই না? হ্যাঁ, এই যে একটু কমিয়ে দিচ্ছি। এটা কি করছে আমি উল্টো পাল্টা।